তো বর্তমান পরিস্থিতিতে আসলে চলাটা এইভাবে চলা আসলে খুব কঠিন, কিন্তু আমি একটা কর্ম পাইছি, এটাই আমার কাছে অনেক। এটাই আমি শুকর করি আল্লাহর কাছে, যে আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া যে আমি আমাকে একটা কর্মজীবন দিছে। এর মধ্যে ডান সাইড দিকে কভার ভ্যান ঢুকাই দিছে আমার ওস্তাদের। ডান সাইড দিয়ে যখন কভার ভ্যান ঢুকাই দিছে, আমার ওস্তাদের ব্রেকে পাড়া মারছে, ব্রেকটা কাজ করতেছে না, ব্রেক কম হইতেছে। এলটি গাড়ি হাওয়ার ব্রেক ছিল। তো তাৎক্ষণিক ওই কভার ভ্যান সহ আমার ওস্তাদের কভার ভ্যান সহ মানে বাজায় দিছে, বাজায় দিয়েই ব্রেক মারতে মারতে যাইতেছে, ব্রেক হলো না। বাম সাইডে পিক আপ লাগে পিক আপটা উড়ে মানে নিচে পড়ে গেল।
আসসালামু আলাইকুম, হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন। এই ভিডিওতে আমাদের সাথে আছেন ঢাকা টাঙ্গাইল রুটে চলাচল করা সোনিয়া এন্টারপ্রাইজের একজন সাবেক চালক পারভেজ ভাই। একটি দুর্ঘটনার কারণে তার দুই হাতকে হারাতে হয়। তারপরও সে একটি কোম্পানিতে চাকরি করে তার পরিবারকে চালাচ্ছেন। ভিন্ন ভিন্ন মানুষের ভিন্ন ভিন্ন ধরনের অভিজ্ঞতার গল্প থাকে, তাই আমরা চলে এসেছি পারভেজ ভাইয়ের কাছে তার মোটর ডিপার্টমেন্টে কিভাবে আসা এবং তার কিভাবে কি হলো এবং তার পরিবহন লাইফে ঘটে যাওয়া কিছু অভিজ্ঞতার কথা জানার চেষ্টা করব এই ভিডিওতে। আশা করছি সকলে আমাদের সাথে থাকবেন ভিডিওটি শেষ পর্যন্ত। তো চলুন বেশি কথা না বলে আজকের ভিডিওটা শুরু করা যাক।
আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন?
এই তো আছি আলহামদুলিল্লাহ। পরিচয়টা জানতে চাইতেছি, আপনি কি করতেছেন, আপনার বর্তমান অবস্থান সম্পর্কে এবং আপনার নামটা যদি বলতেন।
আমার নাম মোহাম্মদ নুরুল ইসলাম পারভেজ, আমাকে সবাই পারভেজ নামে জানে। আমি টাঙ্গাইলের সোনিয়া পরিবহনে চাকরি করি। এখানে চাকরি করতাম, এখনো করি। বর্তমান আমি এখানে কাজকর্ম দেখাশোনা করতেছি। পূর্বে গাড়ি চালাইতাম, এখন একটা দুর্ঘটনার পরে আমি এখন আর গাড়ি চালাই না, এখন এখানে কাজকর্ম দেখাশোনা করি।
শুরুতে আপনার কাছে জানতে চাইতেছি আপনার এই মোটর ডিপার্টমেন্টে কিভাবে আসা হয়েছিল, সেই শুরুর গল্পটা।
আসলে মানুষ তো কর্মজীবনে পা রাখে তার সাংসারিক সাংসারিক কিছু কারণে, তারপর নিজস্ব কিছু চাহিদার কারণে, ইচ্ছা আছে এরকম কিছু ই নিয়েই কেউ না কোনো কোনো না কোনো কর্মতে যোগ দিতে হয়। তা আমারও এরকম একটা শখ ছিল, আমি মোটর গাড়িতে মানে ড্রাইভিং করবো, এই নেশাটা আমার ছিল। আমি এই নেশাটা পূরণ করার জন্য আমি এই মোটর গাড়িতে আসছিলাম। তো হেল্পার হিসাবে ঢুকছিলাম এই কোম্পানিতেই, এই সোনিয়া পরিবহনে ঢুকছিলাম হেল্পার হিসাবে। টাঙ্গাইল চট্টগ্রাম ট্রিপ মারতাম। তো এইখানে হেল্পারই করছি, এখানে অ্যাসিস্ট্যান্ট করছি, এখানে ড্রাইভিং চান্সও পাইছিলাম। আমার এখানে আসার পেছনে আসলে আমার ফ্যামিলিটাই, কারণ আমার আমার যখন এখানে আসা হয় তখন আমার ফ্যামিলিটা একটু ক্ষতিগ্রস্ত ছিল ক্ষতিগ্রস্ত ছিল আমি চাইছিলাম যে আমি ডিপার্টমেন্টের সাথে জড়িত তো হবই, তার পাশাপাশি যে ইনকামটা আসবে আমি আমার এই ইনকাম দিয়ে আমার ফ্যামিলিটা চালাইতে পারবো।
হ্যাঁ
এই মোটর ডিপার্টমেন্টে আসার পরে একজন একজন ওস্তাদের হাত ধরে তো এই গাড়িটা চালানো শেখা লাগে, তো আপনার ওস্তাদ সম্পর্কে যদি কিছু বলতেন।
হ্যাঁ, তা তো তা তো আছেই। মোটর ডিপার্টমেন্টে আসলেই শুধু হবে না, যদি গাড়ি চালানোর নেশা থাকে, গাড়ি চালানোর ইচ্ছা চাহিদা থাকে, তাহলে তো ওস্তাদ মানতেই হবে। ওস্তাদ সবাইকেই মানতে হবে এবং সব ওস্তাদের মনের ভিতরে জায়গা করে নিয়ে তারপরে এখান এইখান পর্যন্ত আসতে হয়, কিন্তু তার পিছনে একজন মেন ওস্তাদ থাকে। তো আমারও এমনই আছে, এই কোম্পানিতে যতগুলো ড্রাইভার আছে <clears throat> সবাই আমাকে কম বেশি সবাই আদর করতো, ভালোবাসতো, আমার কাজে খুশি হইতো। তো সেখান থেকে আমার এই ড্রাইভিং শেখা, আস্তে আস্তে গাড়িতে স্টার্টিং এ বসাইতো, গাড়ি আগে আগে পিছে করাইতো। এতে আগে পিছে করানো থেকে আস্তে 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 আর কি মোটামুটি দুই চার দশ কিলো চালাইতে দিত। তারপরেও আমার আর একজন ওস্তাদ আছে, আমার ওস্তাদের নাম আলিম মিয়া, টাঙ্গাইল কলেজ গেটের বাসা। উনি আমাকে সর্বত্র সবচাইতে বেশি গাড়িটা চালানো মানে শিখাইছে আর কি।
পর্যন্ত মোট কত বছর ধরে আছেন এই মোটর ডিপার্টমেন্টে?
আমি এই ডিপার্টমেন্টে আছি প্রায় আঠারো উনিশ বছর প্লাস
তাহলে তো বিভিন্ন ধরনের অভিজ্ঞতা আপনার আছে।
ইনশাল্লাহ।
তো এই মোটর ডিপার্টমেন্টে যেহেতু পূর্বে ডিউটি করেছেন বা গাড়ি চালিয়েছেন, তো ওই সময়ের একটা মজার ঘটনা শুনতে যেতেছি।
মজার ঘটনা বলতে আমি যখন হেল্পারি করি, আমার ড্রাইভিং বয়সে এরকম কোনো ই হয় নাই, ওইরকম ড্রাইভিং করতেও পারি নাই, সীমিত সময়ের জন্য ড্রাইভার হয়েছিলাম, তারপরে দুর্ঘটনা হয়েছে। হেল্পারি আমলে একটা ঘটনা আছে, সেটা হচ্ছে যে ডাকাতির ঘটনা। মজার, ওইটাও একটা মজার ঘটনাই, ঘটনাটা হাস্যকর হলেও সত্য। সেটা হচ্ছে যে চট্টগ্রাম যাইতেছি, তো বর্তমান আমাদের কোম্পানির ম্যানেজার, তার নাম প্রবীর ঘোষ, উনি আমার ওস্তাদ ছিলেন তখন। তো যাওয়ার কালীন সীতাকুণ্ড এলাকায়, সীতাকুণ্ড বাঁশবাড়িয়া এলাকায় আমার আগে একটা গাড়ি ছিল, গাড়ির নাম হচ্ছে রিল্যাক্স পরিবহন। তো ওই গাড়িটার থেকে আমার আগে ছিল বাম্পারে বাম্পারে, ওই গাড়ি থেকে হঠাৎ একটা মানে জগ পড়ে যায়, ওর গাড়ির যে জগ ছিল ডান সাইডের বক্সের থেকে জগটা পড়ে যায়। আমার ওস্তাদ ওইটা খেয়াল করে একটা ট্রাক ওভারটেক করে বামে চাপাইছিল। চাপানোর পরে আমাকে বলছিল যে জগটা নিয়ে আসো। গুড়ি গুড়ি বৃষ্টি ছিল, রাস্তাঘাট ফাঁকা। আমি আবার আমার মোবাইলের থেকে হেডফোন কানে দিয়ে আমি গান শুনতে শুনতে গেছি। যাওয়ার পর গাড়ি থেকে হাত দশেক পিছনে যাওয়ার পরে যখন আমি জগটা আনতে যাব, তখন আমি রোডের ওই পাশ থেকে পাঁচজন লোক জগটা হাতে নিয়ে রাস্তা পার হলো। তা আমি ডাক দিছি, সরল মনে ডাক দিছি যে ভাই জগটা আমার গাড়ি থেকে পড়ছে। তো ওনারা আমারে সুন্দর করে ডাক দিছে। ডাক দেওয়ার পরে আমাকে সাইডে নিয়ে মারধর করে নাই, শুধু আমাকে বলছে তোর কাছে কি আছে, আর কিছুই না। আমার আমি বলার পরে যে আমার কাছে তো কিছু নাই, যখন হেডফোনের তারটা ছুটে গেছে তখন আমার মোবাইলটা নিয়ে গেছে, এইটুকুই। তারপরে আমি দৌড় দিয়ে আমার ছাইরা দিছে, ছাইরা দেওয়ার পরে আমি দৌড় দিয়ে এসে ওস্তাদকে বলি ওস্তাদ গাড়ি বাড়ান, এইটাই। তো হাসির কথাটা হাসির, কিন্তু তখন আমি খুব ঘাবড়ে গেছিলাম, ভয় পাইছিলাম যে পাঁচটা লোক একসাথে ধরলো, তখন যদি আমাকে মারতো আমি কিছু করতে পারতাম না। এটাই মানে মজার ঘটনা এটাই। তা এরপরে আরো অনেক ঘটনা আছে যেগুলা অনেক কিছুই মনে নাই, অনেক কিছু মনে আছে।
তো ভাই এই মনে করেন যে যে সময় হেলপারি করেছেন বা গাড়িতে ডিউটি করেছেন, তো তখন কখনো এমন হয়েছে যে সামনের গাড়িটা মানে অ্যাক্সিডেন্ট করলো বা দুর্ঘটনার শিকার হলো, এরকম দেখেছেন সরাসরি?
সরাসরি আমার সামনে কখনো এরকম গাড়ি দুর্ঘটনা হয় নাই, তবে আমি যে গাড়িতে ডিউটি করতাম ওই সময়কার একটা ঘটনা মনে আছে। আমাদের কোম্পানির গাড়ি মূলত আগে আমরা কাপড়ের ব্যাপারে ছিল, আমাদের অনেক যাত্রী আছে এখনো আছে, তো ওনাদের মাল আমরা বহন করতাম। টাঙ্গাইল থেকে মাল নিয়ে যেয়ে চিটাগং, ভাটিয়ারি এই বিভিন্ন জায়গায় নামাইতাম। তো আমার গাড়ির নাম্বার ছিল তখন ছত্রিশ চুয়াত্তর গাড়ির নাম্বারটা ছিল। তো আমার ড্রাইভারের নাম ছিল হচ্ছে মামুন। তো টাঙ্গাইল থেকে ছাড়ার পরে গাড়িটা যাচ্ছে ইসুজু এলটি গাড়ি। যাওয়ার পথে যখন আমি মেঘনা টুলস উঠবো তার কিছুক্ষণ আগে ভবেরচরের পরে একটা পিক আপ দাঁড়ানো ছিল, বাম সাইডে একটা পিক আপ দাঁড়ানো ছিল, মুরগির পিক আপ মুরগির পিক আপ দাঁড়ানো ছিল। তো আমি গেটের মধ্যে দাঁড়ানো, গেট থেকে পানি মুখে দিছি, পানি মুখে দিয়ে শুধু সিঙ্গেল সিট পর্যন্ত উঠছি। ওঠার পরে যখন আমার ওই চোখ ওই জায়গায় পর্যন্ত চোখ গেছে, ওখানে প্রায় এক কিলোর মতো হবে, হাফ কিলোর মতো হবে, এরকম একটা ডিস্টেন্স ছিল। আমি যখন আমার ওস্তাদকে বলছি, ওস্তাদ বামে কিন্তু খাড়া দাঁড়ানো গাড়িতে আছে। তো গাড়িটা অবশ্য ছিল বামে ছিল না, একটু রাস্তার ইয়ে সাথে ছিল। তো এর মধ্যে ডান সাইড দিকে কভার ভ্যান ঢুকাই দিছে আমার ওস্তাদের। ডান সাইড দিয়ে যখন কভার ভ্যান ঢুকাই দিছে, আমার ওস্তাদের ব্রেকে পাড়া মারছে, ব্রেকটা কাজ করতেছে না, ব্রেক কম হইতেছে, এলটি গাড়ি হাওয়ার ব্রেক ছিল। তো তাৎক্ষণিক ওই কভার ভ্যান সহ আমার ওস্তাদের কভার ভ্যান সহ মানে বাজায় দিছে, বাজায় দিয়েই ব্রেক মারতে মারতে যাইতেছে, ব্রেক হলো না, বাম সাইডে পিক আপ লাগে পিক আপটা উড়ে মানে নিচে পড়ে গেল।
ওই সময় কারো কোনো ক্ষয়ক্ষতি হয়েছিল?
না না, ক্ষয়ক্ষতি হয়েছিল না, কিন্তু আমি সামথিং একটু ব্যথা পাইছিলাম। যে গেটের এখানে যে পাইপ থাকে ধরার, সেই পাইপের মধ্যে একটু বুকে চাপ খেয়েছিলাম, এই ব্যথাটুকু আছে।
আচ্ছা, তো ভাই এবার মূল ঘটনায় আসি। তো আপনার যে দুর্ঘটনাটা ঘটে, তো এটা কিভাবে কি হয়েছিল সেটা যদি বলতেন আমাদের।
আসলে এটা হচ্ছে দুই হাজার সতেরো এগারোই আগস্ট, এগারোই আগস্ট আমি গাড়ি চান্স পাওয়ার পর তিন মাস পর আমার মহাজনে আমাকে মানে বড় গাড়ি থেকে নামায়, ওনার একটা পার্টনার আছে আমাদের এসি গাড়িতে এখনো আছে পার্টনার, তো উনি ওই একটা প্রাইভেট কার কিনছিল, নতুন প্রাইভেট কার এলিয়ন। তো আমাকে রাত্রি দশটার সময় ফোন দিয়ে বলে যে পারবে প্রাইভেট কার চালাতে পারবি? আমি হ্যাঁ পারবো না কেন, আপনি যদি বলেন প্রাইভেট কার কেন, অন্য কিছু চালাতে পারবো, কোনো সমস্যা নাই। তো বললো যে তাহলে একটু বাস স্ট্যান্ডে। আমি বাস স্ট্যান্ডে যাওয়ার পরে ওই প্রাইভেট কারটা দেয়, আমি তিন মাস ওই প্রাইভেট কার চালাই, এক মাস দশ দিন চালাইছি। তার আগে আমি বড় গাড়ি দিয়েই ড্রাইভিং করতাম। তো চালানোর পর সে লাস্ট যেদিন আমার দুর্ঘটনাটা ঘটে সেদিন এই জায়গায়, এই এখন যে বর্তমান যে গ্যারেজটা আমাদের এই জায়গায়, তখন গ্যারেজ হয় নাই ফুল ফিট, মাটি ফালায়। মাটি ফালানোর সময় আমি আমার প্রাইভেট কারটা নিয়ে এখানে দাঁড়ানো ছিলাম। এখানে দাঁড়ানো ছিলাম, প্রাইভেট কারের ঠিক উপরেই ছিল হলো ইলেকট্রিক তার, যে মেন লাইন তার থাকে বিদ্যুৎ অফিসের, সেইগুলা তেত্রিশ হাজার ভোল্টের তার। তো কভার ভ্যান ড্রাম ট্রাক দিয়ে তো মাটি ফেলাইতেছিল, তো ড্রাম ট্রাকে যখন মাটি ফেলায় তখন এই আপনার উপরে ডিশের লাইনের তার, ইন্টারনেটের তার ছিল, ড্রাম ট্রাকটা ওই ব্যাক করার সময় তার বাইজা যায়। তো তখন আমার মহাজন বলছিল, মহাজনরা তো তিন ভাই ছিল, এক ভাই এখন মারা গেছে, আর আরো দুইজন আছে। ছোট ভাই যেটা, সে আমাকে বলছিল, এখানেই ছিল, বলছিল যে পারভেজ তাহলে এটা তারটা উঁচা করে দেওয়া লাগে। তো আমাদের দোকানের একটা কর্মচারী আছে, এখনো আছে, ভাইয়ের নাম হচ্ছে মুর্শেদ। সে ওই আমাদের যে গাড়ি বডি করার যে আমাদের টিউব থাকে, বডিতে ব্যবহার করা হয়, এই টিউবে টিউব দুইটা টিউব বিশ ফিটের টিউব দুইটা ওয়ার্লিং করে চল্লিশ ফিট করে নিয়ে আসছিল। আনার পরে এখন একা একা তো আর এত ওজন আলা জিনিস উঁচা করা যায় না। আমি তখন এখানে দাঁড়ানো, তখন আমার বললো যে তাহলে দুইজনে মিলে তারগুলো উঁচা করে দে। যখন উঁচা করতে নিছি তো প্রথমবার পড়ে গেছে, তখন আর ই করে নাই, ওই উপরের তারটা লক্ষ্য করছিলাম না। দ্বিতীয়বার যখন উঁচা করি তখন ওই নিচের থেকে ধাক্কাটা একটু বেশি পড়ে, নিচে ভাই ছিল আর আমি ছিলাম উপরে, ওই মোর্শেদ ভাই যে ও ছিল নিচে, আমি ছিলাম উপরে, মানে মাটিটা ছিল দুই স্তর, দশ ফিটের মতো আপ ডাউন, নিচে ও আমি উপরে। আমি উপর থেকে ধরছি, ধরার পরে ওই ও যখন নিচের থেকে ঠেলা দিছে, তা পাইপটা স্টিলের পাইপ তো হাতে ছিল, স্টিলের পাইপটা ওই তার পর্যন্ত চলে যাওয়াতে তারে তিন ফিট দূর থেকে মানে টান দিছে, আর্থিং হয়ে টান দিছে। টান দেওয়ার পরে যখন টান দেয় তখন শুধু একটা শব্দ শুনছি, ঠাটা মারলে যে শব্দটা হয় বজ্রপাতের সময়, এরকম একটা শব্দ আমার কানে ঢুকছিল। কানে ঢোকার পর আমি উপর দিকে তাকাই, তাকানোর পর দেখি আস্তে আস্তে পাইপটা সম্পূর্ণ আগুনের মতো লাল হয়ে যায়। লাল হয়ে যাওয়ার পরে আমি সহ তখন স্তব্ধ, একদম নীরব, কিচ্ছু না। দুই তিন সেকেন্ড এর ব্যবধানেই সাইরা দেয়। সাইরা দেওয়ার পরে আমি মাটিতে লুটায় পড়ি। লুটায় পড়ার পর আমি যখন পড়ে যাওয়ার পরে যখন সোজা হই, সোজা হয়ে যখন আমি হাত টান দিছি তখন আমার হাতে কোনো কাজ করে না। আমার হাতে এই কবজি থেকে ইসের থেকে কেনই থেকে মানে সম্পূর্ণ ইসে কি হ্যাঁ একদম মানে শক্তি নাই। এটা দেখার পরে আমি আমার মহাজনরে ডাক দিছি। ডাক দেওয়ার পরে উনি এসে সরায়, সরানোর পর সিএনজিতে করে নিয়ে যায় হসপিটালে, টাঙ্গাইল হসপিটালে। এখান থেকে নেওয়ার পরে ওইখান থেকে রেফার করে রাত্রি নয়টার দিকে হচ্ছে ঢাকা মেডিকেলে। ঢাকা মেডিকেলে নেওয়ার পরে এক মাস দশ দশ দিন পর আমার ডান হাত কাটা হয়, আর একুশ দিনের মাথায় বাম হাত কাটা হয়। এই আমার অ্যাক্সিডেন্টের ঘটনা। আর তিন মাস আমি সম্পূর্ণ মিলে সুস্থ হওয়া পর্যন্ত তিন মাস ছিলাম হসপিটালে, ঢাকা মেডিকেলে। তারপরে এখানে আসি, আসার পর আমার মহাজনে আমাকে একটা সান্ত্বনা স্বরূপ কথা বলে। আমি এখান থেকে কোনো ড্যামেজ কোনো কিছু পাইনি এবং কি নেইও নাই।
তো আমার দরকার ছিল যে সারা জীবনের যাতে একটা কর্ম আমি পাই, করতে পারি, সারা জীবন যেন একটা ইনকাম করতে পারি যতদিন আমার এই অবস্থা আছে। তো সে যে সেই কারণে আমি এদের মানে বিপক্ষে কোনো ই নেইনি। তো নিলে অবশ্য নিতে পারতাম, কেস কামারি করতে পারতাম, সাময়িক সময়ের জন্য হয়তো কিছু টাকা আমাকে দিত, এখান থেকে চাকরি থেকে বরখাস্ত করে দিত যে তুমি অন্য কিছু করে খাও। এটা আমি কখনোই করি নাই। করি নাই কিসের জন্য, যে আমার তো সারা জীবন চলতে হবে। আমাকে যদি ড্যামারেজ দেওয়া হয় দুই চার পাঁচ লাখ টাকা হয়তো দিবে, দেওয়ার পর দেওয়ার পর আমি কয়দিন চলবো? তো তখন এই হিসাব করে আমি আমার আব্বুকে বলি যে এগুলো কিছু করার দরকার নাই, যা করার আমি করবো। তখন আমাকে ছোট মহাজন সাহেব ডাক দিয়ে বলে যে পারভেজ সকালে আমার সাথে দেখা করিস। ঠিক আছে দেখা করবো। দেখা করার সময় আমাকে বলে যে তুই তো গাড়ি চালাতে পারবি না, তাহলে তুই এক কাজ করতে পারবি তো? আমি কই, আমি তখন জিজ্ঞেস করি যে মামা বলেন কি কাজ করতে হবে। তুই তো অভিজ্ঞতা তো আছে, তুই কাজকর্ম দেখাশোনা করবি, এটা তো করতে পারবি? হ্যাঁ করতে পারবি। তখন আমাকে বলে যে হলো ঠিক আছে তাহলে তুই কালকে থেকে গ্যারেজে যাবি, নিয়মিত আসবি, কাজকর্ম দেখাশোনা করবি, আর যতটুকু তোকে সহযোগিতা করা দরকার আমি স্টাফকে বলে দেবো, ততটুকু সহযোগিতা তোকে করবে। এইভাবে আর কি যে আমার জীবন শুরু হয়। এখন এইভাবেই আমি জীবন চালাইতেছি। আমার স্টাফরা আছে আমাকে ভালোবাসে, আমার সুপারভাইজার আছে, ড্রাইভার আছে, সবাই আমার প্রতি সহানুভূতি আছে, সবাই আমাকে কিছু কিছু হেল্প করে, যার কারণে আমি আমার সংসার নিয়ে চলতে পারি। তো বর্তমান পরিস্থিতিতে আসলে চলাটা এইভাবে চলা আসলে খুব কঠিন, কিন্তু আমি একটা কর্ম পাইছি, এটাই আমার কাছে অনেক। এটাই আমি শুকর করি আল্লাহর কাছে, যে আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া যে আমি আমাকে একটা কর্মজীবন দিছে। আমার কিছু বলার মধ্যে আমি একটা কথাই বলবো, আমি এখন বর্তমান আমি ড্রাইভিং করি না, কিন্তু ড্রাইভিং কিছু ভিডিও বানাই সামথিং সময়ের জন্য, পাঁচ মিনিট দশ মিনিট এরকম কিছু ভিডিও বানাই। তো আমার এই ড্রাইভিং কেউ প্রফেশনাল ভাবে নেবেন না। তো যারাই দেখবেন, যারাই এটা মানে একটু নিজের মনে করে একটু ভাববেন যে হাত না থাকা সত্ত্বেও মোটর ডিপার্টমেন্টের সাথে জড়িত, সে ড্রাইভিং হয়তো ড্রাইভার ছিল, এর জন্য ড্রাইভিং করতে পারে, তার একটা অভিজ্ঞতা আছে। এইটুকু আপনাদের কাছে দাবি, আপনাদের কাছে অনুরোধ যে আমাকে নিয়ে কখনো ট্রল করবেন না, মজা করবেন না, খারাপ কোনো মন্তব্য করবেন না।
বা খারাপ মন্তব্য করতে
সবার কাছে আমার এই একটা অনুরোধ। যদি কোনো কিছু বলার থাকে, আমার আইডি আছে, আমার পেজ আছে, ফেসবুকেও পেজ আছে, তো সবাই আমাকে আইডির মাধ্যমে না পারেন আমার পেজের মাধ্যমে আমার ভিডিওর কমেন্ট বক্সের থেকে আমাকে কমেন্ট করবেন, কোনো কিছু জানার থাকলে আমি সুন্দরভাবে তার উত্তর দেব। এটাই আমার চাওয়া, এটাই এইটুকুই মানে মানুষকে আমি বোঝাতে চাই যে অচল হলেও যদি অভিজ্ঞতা থাকে সে সচলভাবে চলতে পারে, কাজ করতে পারে। আমার আমি আমাকে দিয়ে এটাই বোঝাই যে আমি অচল হলেও আমি সচল, কাজ করে ইনকাম, কাজ করে চলতেছি, ইনকাম করতেছি।
মনে করেন আপনি যখন গাড়িতে ডিউটি করছেন তখন কখনো ভৌতিক ঘটনা দেখছেন?
না ভাই, আমি আসলে আমার লাইফে আমি এই একটা জিনিস আমি খুবই মিস করছি, কারণ আমাদের যে রোডটা ছিল চট্টগ্রাম রোড, আমাদের এই রোডে এই এরকম কোনো ঘটনা ঘটেনি।
ডাকাতি ঘটনা পড়ছে, দুই তিনটা ডাকাতি ডাকাতি ঘটনা আছে, কিন্তু ভৌতিক কোনো ঘটনা আমার জীবনে ঘটে নাই।
ডাকাতির ঘটনা তো একটা শেয়ার করলেন, এছাড়া কি আর আছে কোনো?
হ্যাঁ, এটা হচ্ছে, এটা ছাড়া একটা আছে, সেটা হচ্ছে আমি তখন আরেকটা কোম্পানিতে যাই, এই কোম্পানি বাদ দিয়ে বিপুল কোম্পানি, টাঙ্গাইল থেকে চলে, আমাদের প্রতিদ্বন্দ্বী প্রতিদ্বন্দ্বী পার্শ্ববর্তী সার্ভিস আর কি। তো এটা হচ্ছে বিএনপির আমলে যখন ওই যে হরতাল রাহাজানি চললো তখনকার ঘটনা। হরতালের আমলে তখন দিনকে দিন হরতাল দিল, হরতাল যখন ছাড়তো তখন আমরা ট্রিপে আসতাম। তো ওই দিন একদিন ট্রিপে যাওয়ার সময় রাত্রি দশটার সময় আমরা মুরগাপাড়া থেকে চিটাগং রোড থেকে আমরা ঘুরে আবার চলে আসি, ফেরত চলে আসি। রাস্তায় আগুন দেয়, তো উগ্রপন্থীরা আগুন দেওয়াতে আমরা রাস্তা থেকে বিপরীত থেকে মানে আবার উল্টা আমাদের গন্তব্যে পৌঁছানোর জন্য আমরা রওনা দিই। এই সময় এই কাঞ্চন রোডটা যে আছে, এই রোডের নাগদা ব্রিজের পরে একটা চেকপোস্ট আছে, এই চেকপোস্টের কাছে একটা ঘটনা ঘটছিল। সামনে তিন চারটা ট্রাক ছিল, তো হঠাৎ অন্ধকার, সামনে একটা গাছ ফালানো, তো আমার ওস্তাদ দাঁড়ায় গেছে। দাঁড়ানোর পর আমার ওস্তাদ বুঝা ফেলছে যে এখন তো কিছু একটা ঘটতেছে। তো হেডলাইট টেডলাইট লাইটিং লাইটিং সব অফ করে দিয়ে আমরা বসে আছি, গেট মেট লক করে সব বসে। আমার ওস্তাদ এখানে বসা, তা বসা থাকা অবস্থায় আরেকটা গাড়ির সার্ভিস ছিল আমাদের সামনে, কর্ণফুলী কর্ণফুলী ট্রাভেলসে যে উত্তরবঙ্গে চলে, ওই গাড়িটা মানে কোনো কিছু না বুঝে ও গাড়ি ব্যাক করে মানে ঘুরাইতে চাইছিল, ওইটাকে আট দশজন মিলা যায় না ব্যারিকেড দিয়ে ওইখানে ভাঙচুর, ড্রাইভারকে বেধড়ক মার, যার যার কাছ থেকে যা পারছে ওই গাড়ি পুরোটাই একদম লুটপাট করে নিছে। তো ওই গাড়ি লুটপাট করার শেষে লাস্টের দিকে আমাদের গাড়িতে একজন আসছে, আমার সুপারভাইজার গেট থেকে নাইমে একটা দৌড় দিছিল, আমার সুপারভাইজারের পিছে, আমার সুপারভাইজারের পিছনে একটা রান্দা নিয়ে রান্দা নিয়ে ডাকাতের একটা ছেলে দৌড় দিছিল, প্রায় দুই কিলোমিটার ওরে দৌড়ে রেখে আসছিল, ধরতে পারছিল না। যদি ধরতে পারতো ওকে হয়তো ওখানে মারধর করতো, টাকা প্রায় তিরিশ চল্লিশ হাজার টাকার মতো ছিল তার কাছে। তো ওকে ধরতে না পারে গাড়িতে এসে নিয়ে ওস্তাদকে বলে, ওস্তাদ গেটটা খুলতে বললেন হেল্পারকে। আমি তখন শীতের দিন তো, আমি গেটের ওখানে বসে রয়েছি চুপ করে। বসার পরে যাই হোক আমার ওস্তাদে বললো যে পারভেজ গেট খুলে দাও, তা না হলে কিন্তু আরো বিপদ হইতে পারে। গেট খুলে দিলাম, দেওয়ার পরে ওইটা নিয়ে আগে কিছু বলে নাই, বলা না বলাতে আমি এখানে বসছি। বসার পর সাথে সাথে আমাকে একটা বাড়ি দিছে, পায়ের মধ্যে বাড়ি দেয় প্রথম বাড়িটা। তো তখন আমি আরো চাইপা যাই, চাইপা যাওয়ার পর আরেকটা বাড়ি দেয়, আমার পাখনায় লাগে। ওইখান থেকে উঠার আমাকে উঠাইলো, উঠাইয়া বলে যে তুই ভিতরে যা। ভিতরে যাওয়ার পর আর বেশি করতে পারছিল না, আমার তিনটা সিটের যাত্রী পর্যন্ত কিছু হাতাতে হাতিয়ে নিছিল। তার মধ্যে আর্মির ম্যান ছিল দুইজন, পুলিশের মেয়ে ছিল দুইজন, আর সাধারণ যাত্রী ছিল চারজন। এই কয়জনের জিনিস নিছিল। তারপরে তার পাঁচ দশ মিনিট পরে পুলিশ চলে আসছিল। একটা ঘটনা, এটাও স্মরণীয় আমার লাইফে। ওই ঘটনাটা মানে ডাকাতে ধরার পরে এই মারের ঘটনাটা এই প্রথম, মানে দুইটা বাড়ি দিছিল, আর কিছু করছিল না।
আপনাদের বর্তমানে তো এই সোনিয়া পরিবহনে আছেন আপনি, তো বর্তমানে আপনাদের পরিবহনের যাত্রী বলেন বা পরিবহনের ব্যবস্থা কিরকম বা যাত্রী কিরকম হচ্ছে আপনাদের?
হ্যাঁ, যাত্রী আসলে এখন সকল পরিবহনের অবস্থাই খারাপ, যাত্রী সংকট চলতেছে। এখন বাজারও তেমন একটা ভালো না, সবারই একই অবস্থা। আগে তিনটা চারটা করে গাড়ি আমরা রানিং করতাম, এখন সেখানে একটা দুইটা এরকম রানিং করতে হয়। তাছাড়া আমাদের মহাজনের আউট গাড়ি আছে, যেমন ঢাকা টাঙ্গাইল চলে এসি গাড়ি, এগুলা দিনের ট্রিপ। আর নাইটে আমাদের উত্তরবঙ্গ থেকে আছে, চাপাই রাজশাহী থেকে আছে তিনটা সার্ভিস, কাপ্তাই, চাপাই থেকে কাপ্তাই, চাপাই থেকে রাঙামাটি, চাপাই থেকে খাগড়াছড়ি, এই তিনটা সার্ভিস আসে, রেগুলার আপ ডাউন আছে। আর আমাদের টাঙ্গাইল থেকে সরিষাবাড়ি থেকে চট্টগ্রাম এক গাড়ি, আর হচ্ছে ধনবাড়ি থেকে এই তারাকান্দি ভুয়াপুর থেকে এক গাড়ি, দুইটা গাড়ি করে আর কি চলে। যাত্রী একটু কমই হচ্ছে, বর্তমান অবস্থা খুবই খারাপ আসলে।
খুবই খারাপ। তো আপনার এই সামনে কি অবস্থা খারাপ হ- উম, ভালো হবে এরকম চিন্তা ভাবনা কি ধারণা করছেন?
আসলে এটা ধারণা করতে গেলে আসলে মোটর গাড়ির ব্যবসাটা তো আসলে বোঝা যায় না, কারণ আমাদের এই ব্যবসাটা কেমন যাবে এটা আসলে মানে ধারণা করাটা আসলে খুব টাফ ব্যাপার।
হুম,
এখন সামনে সরকার সরকার পরিবর্তন হয়েছে, কিন্তু আমাদের যে রোডের বাজার ঘাটের অবস্থা, এই দিক দিয়ে মানুষ একটু হিমশিম খাচ্ছে, ঠিক আছে, যার কারণে মনে করেন যে মানুষ দিনকে দিন আর্থিক অভাবের মধ্যে পড়ে যেতেছে।
পড়ে যাচ্ছে সেটাই।
আগে মানুষ সপ্তাহে যদি তার দুই একবার যদি ঢাকা যাতায়াত করতো, এখন সপ্তাহে একবার যায়,
হুম। তো
এরকম একটা পরিস্থিতির মধ্যে মানে মোটর ডিপার্টমেন্ট চলতেছে।
এখন তো বর্তমান সময়ে দুর্ঘটনার বিষয়টা লক্ষ্য করা যায়, মানে অতিরিক্ত পরিমাণে বেড়ে গেছে। আর এই দুর্ঘটনার মূল কারণ আপনি কি বলে মনে করেন?
এটা আসলে কি, দুর্ঘটনাটা হচ্ছে হচ্ছে রাস্তার উপরে ডিপেন্ড করে, রাস্তা বলতে ড্রাইভিং এর উপরে ডিপেন্ড করে, একটা ড্রাইভারের চালক দক্ষতার উপরে ডিপেন্ড করে। মানে ওভারঅল দুর্ঘটনা ধরতে গেলে আমি গাড়ি চালাইতেছি, আমি যদি আমার মেজরিটিটা যদি ঠিক না রাখি, আমার যদি আইডিয়াটা ঠিক না রাখি, তাহলে কিন্তু দুর্ঘটনা যে কোনো মুহূর্তে হতে পারে।
হতে পারে।
তো গাড়ি চালানোর ক্ষেত্রে সব দিকে সতর্ক থাকতে হবে এবং কি অন্যমনস্ক হওয়া যাবে না, অন্যমনস্ক হওয়া যাবে না।
হুম,
আর অতিরিক্ত রিস্কে কখনোই ড্রাইভিং করা যাবে না। যেমন অনেক ড্রাইভার আছে অতিরিক্ত অতিরিক্ত রিস্ক নিয়ে গাড়ি চালায়, ওভার স্পিডে গাড়ি টানে। অনেক সময় দেখা যায় যে যেখানে গাড়ি ঢুকবে না, সুই ঢুকবে না, সেখানে আমরা গাড়ি ঘুরে দিই। তো আমি যখন একটা গাড়ি ওভারটেক করব তখন কিন্তু আমার লক্ষ্য করতে হবে যে আমার বাম সাইডে যদি কোনো গাড়ি থাকে কিংবা ডান সাইডে যদি গাড়ি থাকে, আমি ওই গাড়িটা যে পর্যন্ত পাস না করবো সে পর্যন্ত কিন্তু আমি ওভারটেক করতে পারবো না।
হুম,
আমার ওই আইডিয়াটা রাইখে তারপর ওভারটেক করতে হবে। যদি ওই আইডিয়াটা না থাকে তাহলে কিন্তু একটা দুর্ঘটনা করতে পারে। তো এদিকে আমি আমার আমার সহকারী সহজাতি যারা আছে, ড্রাইভার ভাইরা যারা আছে, তাদেরকে আমি বলবো তো সবাই সচেতনভাবে গাড়ি চালাবেন। দুর্ঘটনা যত কম করা যায়, দুর্ঘটনা থেকে যতটুকু দূরে থাকা যায়, এই জিনিসটা সবসময় আমাদের মাথায় রাখতে হবে। একটা জিনিস মাথায় রাখতে হবে যে ড্রাইভিং চলাকালীন দুনিয়ার যদি সব মানুষও পাগল হয়, আমার পাগল হওয়া যাবে না। আমার আমাকে কিন্তু ভালো থাকতে হবে, কারণ আমার উপরে আমার যাত্রী। আর মেন হচ্ছে আমি দুর্ঘটনা করলাম, আমি যে মরবো না তার কোনো গ্যারান্টি নেই, আমারও তো একটা ফ্যামিলি আছে। এই চিন্তাটা সবসময় করতে হবে।
তো ভাই আপনার কাছে সর্বশেষ একটা প্রশ্ন, সেটা হচ্ছে বাস লাভারদেরকে কেমন চোখে দেখেন এবং তাদের উদ্দেশ্যে কিছু বলার আছে?
বাস লাভারদের খুব ভালোবাসি আমি। বাস লাভারের সাথে আমার পরিচয় আছে, অনেক বাস লাভারের সাথে আমার পরিচয় আছে। আমাদের টাঙ্গাইলের বাস লাভার অনেক আছে যারা আমার অনেক ভালো ফ্যান, ঠিক আছে? তো বাস লাভারদের প্রতি আমার অনেক ভালোবাসা আছে। তাদেরকে আমি একটা কথাই বলবো, কখনো রাস্তার মাঝখানে যায় ভিডিও করার চেষ্টা করবেন না, ছবি তোলার চেষ্টা করবেন না। আমি আমার ফেসবুকে অনেক কিছুই দেখা যায়, অনেক বাস লাভার আছে যারা রাস্তার মাঝখান পর্যন্ত যায় তাদের ড্রাইভারদের ইমপ্রেস করতে চায়, কিন্তু এটা করা যাবে না। কারণ যে কোনো মুহূর্তে গাড়ি ব্রেক ফেল করতে পারে, যে কোনো মুহূর্তে একটা গাড়ি আরেকটা গাড়ি ওভারটেক করার সময় আপনাকে আঘাত করতে পারে। সেই দিক থেকে সচেতন থাকতে হবে। আর সব সময় এটা মেনটেন্স করে তারপর আপনাদের ছবি কালেকশন করতে হবে, ভিডিও কালেকশন করতে হবে। আর বাস লাভারদের কিন্তু ড্রাইভাররাও খুব ভালোবাসে, তো বাস লাভারদের আমিও খুব ভালোবাসি, আমারও খুব ভালো লাগে তারা গাড়ির ছবি তুলে ভিডিও করে, এগুলো আমারও খুব ভালো লাগে। আমি বাস লাভারদের কাছে আমার এইটুকুই রিকোয়েস্ট থাকবে, কখনো ওভার রিস্কে কখনো রাস্তায় পাশে দাঁড়াবেন না, সতর্কভাবে পাশে দাঁড়াইয়া তারপরে হচ্ছে আপনাদের যতটুকু করা দরকার ততটুকু কাজ করবেন।
ঠিক আছে ভাই, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এতক্ষণ ধরে আমাদের সাথে থাকার জন্য। আপনার মোটর ডিপার্টমেন্টে ঘটে যাওয়া কিছু অভিজ্ঞতার কথা আমাদের শেয়ার করলেন। তো যারা যারা ভিডিওটি দেখতেছেন তারা ভাইয়ের জন্য অবশ্যই দোয়া করবেন, সে যেন ভালোভাবে তার জীবনকে পরিচালনা করতে পারে। তো সকলে দোয়া করবেন ভাইয়ের জন্য। তো ভাই ভালো থাকবেন, ঠিক আছে?
ইনশাল্লাহ আমার জন্য দোয়া করবেন, সবার কাছে আমি দোয়া চাই যে আমার সঙ্গে আমার জন্য সবাই দোয়া করবেন, সবার জন্য আমার তরফ থেকে অনেক ভালোবাসা রইল।
হ্যাঁ, তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভাইও ভালো থাকবেন, ঠিক আছে? আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।